আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা নবম দশম এবং যারা এসএসসি পরীক্ষা শেষ করলে, বিশেষ করে যারা নবম নবম দশম এবং আগামীতে এসএসসি পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে এমসিকিউ প্রশ্নটা এসেছিল এই প্রশ্নটা একটু সংক্ষিপ্ত সমাধান করব। আজকে পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব, আগামী দিন পার্ট টু এ দুইটা পর্বে ভাগ করব। আমরা আজকে প্রথম পর্ব প্রশ্নগুলো একটু দেখি। এখানে আমরা এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত পার্সেন্ট হ্রাস পেল, এটা আমাদের বের করতে বলছে। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থের যখন বিষয় থাকবে তখন আমরা এই সূত্রটি ব্যবহার করব, A plus B divided by A B divided by hundred. অর্থাৎ দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তাহলে টোয়েন্টি, এবং প্রস্থ হ্রাস পেয়েছে তাহলে মাইনাস টেন। বৃদ্ধির ক্ষেত্রে আমরা পজিটিভ দিব আর হ্রাসের ক্ষেত্রে আমরা নেগেটিভ দিব। তারপর এখানে আমরা আবার মানটা বসাবো twenty into minus ten divided by hundred. তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি এখানে টেন, এখানে প্লাস দুটো শূন্য কেটে যাবে, তাহলে এখানে হবে মাইনাস টু অর্থাৎ এইট। তাহলে আমাদের উত্তর হবে আট। যদি পজিটিভ আসে তাহলে আট পার্সেন্ট বৃদ্ধি, আর যদি নেগেটিভ আসতো তাহলে আট পার্সেন্ট হ্রাস। তাহলে আমি আবারও যদি বলি, আমি তোমাদেরকে আবারও যদি একটু ক্লিয়ার করি, এক নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে, আমরা এই সূত্র দিয়ে সমাধানটা করব। এবং এখানে বৃদ্ধির ক্ষেত্রে পজিটিভ মান বসাবো এবং হ্রাসের ক্ষেত্রে নেগেটিভ মানটা বসাবো। বসিয়ে যদি সর্বশেষ আনসারটা যদি পজিটিভ আসে তাহলে বৃদ্ধি, এবং যদি নেগেটিভ আসে তাহলে হ্রাস, এটা মনে রাখবো আমরা। আমরা দুই নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে দেয়া আছে cos square theta minus sine square theta is equal to two দেয়া আছে। এখন আমাদের এখানে নির্ণয় করতে বলছে cos four theta minus sine four theta, এটার মান। আমরা এখানে সাধারণভাবে যদি এটাকে বর্গ, এটা যদি এরকম আলাদা করে ভেঙে নিই, আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, অর্থাৎ এ মাইনাস বি। সেই ক্ষেত্রে আমরা আমরা জানি sine square plus cos square equal to one into এটার মান দেয়া আছে অলরেডি, এটার মান আমাদের টু দেয়া আছে, তাহলে is equal to two. আমরা কিন্তু এভাবে কিন্তু সমাধান করতে পারি। তাহলে তোমরা যদি বেসিকটা জানো তাহলে কিন্তু সমাধানটা তোমরা খুব দ্রুত করতে পারবা।
তোমাদের বেসিকটা হচ্ছে মেইন। তোমরা যদি বেসিকটা জানতে পারো তাহলে অবশ্য অবশ্যই অঙ্কের সমাধানগুলো খুব দ্রুত করতে পারবে। আমরা তিন নম্বর প্রশ্নটা দেখি। দেখো তিন নম্বরের জন্য একটা বেসিক আছে। আমরা জানি কোনো বৃত্তস্থ চতুর্ভুজের কোনো বৃত্তস্থ চতুর্ভুজ, সেটা আয়ত হতে পারে বর্গ হতে পারে, কোনো বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ বিপরীত কোণের সমান। তাহলে এই কোণটা যদি ছিয়ানব্বই ডিগ্রি হয় তাহলে এটাও ছিয়ানব্বই ডিগ্রি হবে, এবং এই কোণের পরিমাণটা বিশ ডিগ্রি দেয়া আছে। আমাদের নির্ণয় করতে বলছে এই কোণ, অর্থাৎ সিবিই কোণ, অর্থাৎ এই কোণের পরিমাণটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের যোগফল, তিনটা কোণের যোগফল, তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে কিন্তু আমরা এখান থেকে অবশ্যই খুব অল্প সময়ে কিন্তু মানটা নির্ণয় করতে পারি। মাইনাস, অতএব আমরা বলতে পারি সিবিই কোণ is equal to sixty four. খুব সহজে কিন্তু মানটা নির্ণয় করতে পারি। এই জন্য আমাদের যে জ্যামিতির যে বেসিকগুলো আছে, অর্থাৎ যে জ্যামিতির যে আমাদের মানে যেগুলো আমরা যুক্তি বলি, যে যুক্তিগুলো যেগুলো আছে এগুলো যদি আমরা ভালোভাবে মনে রাখতে পারি তাহলে কিন্তু সবগুলো সমাধান আমরা খুব দ্রুত সময় করতে পারবো। তারপর আমরা পরের অঙ্কটা দেখতে পাচ্ছি যে এই মানটার এক্স ভিত্তিক লগ, তাহলে ভিত্তিটা হচ্ছে এক্স, অর্থাৎ লগ এক্স, মানটা দেয়া আছে এক্স বর্গমূল এক্স। আমরা প্রত্যেকেই জানি যে লগের ক্ষেত্রে বেজ এবং মান সমান হলে তখন তার মানটা হবে ওয়ান। অর্থাৎ আমরা যদি এখানে যেহেতু বেসটা এক্স আছে, আমরা যদি এখানে এক্স এর পাওয়ার একটা ওয়ান বসাই দিলাম, এখানে এক্স এর পাওয়ার হাফ বসাই দিলাম। এখন আমরা জানি সূচকের জন্য বেসগুলো একই হবে এবং পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ ওয়ান এবং হাফ যোগ করলে থ্রি ডিভাইডেড বাই টু, এটা তোমরা প্রত্যেকেই জানো। তাহলে থ্রি বাই টু যখন সামনে চলে আসবে তাহলে আমরা কিন্তু এখানে লগ, এই যে এটার মান ওয়ান, তাহলে আমাদের উত্তর হবে থ্রি ডিভাইডেড বাই টু। এটা খুব ইজি ওয়েতে আমরা করতে পারবো। তাহলে আমরা প্রথম চারটি প্রশ্ন সমাধান করলাম, কত সহজে আমরা সমাধান করে ফেললাম। আমরা পরবর্তী প্রশ্ন দেখি, নিচের তথ্যের আলোকে পাঁচ এবং ছয় নম্বর প্রশ্ন উত্তর করতে বলছে। আচ্ছা, আমরা তথ্যটা একটু দেখে নিই। তথ্য দেয়া আছে একটা বৃত্তের ভিতরে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ওকে, কেন্দ্রটা হচ্ছে ও। আচ্ছা, আমরা আমাদের তথ্যটা আগে অঙ্কন করে নিলাম। এখানে এটা এ, এটা বি, এটা সি এবং এটা ডি, এটা ও। ওকে, এখানে দেয়া আছে এসি এর মান, আচ্ছা, এসি এর মান যেহেতু দেয়া আছে এবং এই শর্ত বলছে এটা এবং এটা সমান, যখন দুটো বাহু সমান তার মানে আমরা বুঝবো এটা একটা এইটা একটা বর্গক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র। তাহলে এই বর্গক্ষেত্রের এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর পরিমাণ সমান। এখানে এসি হচ্ছে কর্ণ, এসি এর মানটা দেয়া আছে এইট রুট টু। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু ইন্টু বাহু, আমি যে কোনো একটা বাহু নিতে পারি এখানে, এখানে এইট রুট টু। আমরা যদি রুট টু কেটে দিই সেই ক্ষেত্রে কিন্তু আমরা পাবো এবি এর মান সরাসরি এইট পাবো। এবং বলছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা লিখি, বৃত্তের ক্ষেত্রফল লিখি পাই আর স্কোয়ার। এখন আমাদের প্রয়োজন আর এর মান। তাহলে যেহেতু এই এসি কর্ণটা এই এসি কর্ণটা মূল বিন্দুগামী, অর্থাৎ আমরা বলতে পারি এই এসি হচ্ছে বৃত্তের ব্যাস, অর্থাৎ এই এসি এর পরিমাণটাই হচ্ছে কি বৃত্তের ব্যাস, অর্থাৎ two pi equal eight root two, অর্থাৎ আর এর মানটা আমরা এখানে বলতে পারি ফোর রুট টু। এখন এখানে আমরা পাই আর এর মান ফোর রুট টু বসিয়ে দিয়ে স্কোয়ার করব, তাহলে এখানে পাই, এখানে হবে থার্টি টু, এখন থার্টি টু পাই, যেহেতু থার্টি টু পাই প্রশ্নে নেই সুতরাং আমরা এই মানটাকে ক্যালকুলেশন করে ক্যালকুলেটরের সাহায্যে মানটা নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থী তোমরা একটু খেয়াল করো, তোমরা যারা আগামীতে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা এসএসসি পরীক্ষার এমসিকিউগুলো নিয়ে অনেক ভয় পাও। এমসিকিউগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এমসিকিউ যদি একটু বুঝিয়ে করো, একটু বুঝিয়ে করো, তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব অল্প সময় সমাধান করতে পারবে। এই জন্য তোমরা ভয় পাবে না, তোমরা প্রথম থেকে তোমাদের মনোবলটাকে অনেক অনেক শক্তিশালী রাখার চেষ্টা করবে। তারপরের প্রশ্নটা আমরা একটু খেয়াল করি, উপাত্তের ক্ষেত্রে প্রচুরক কেন্দ্রীয় প্রবণতার পরিমাণ একাধিক হতে পারে, সবচেয়ে বেশিবার মানে উপস্থাপিত মান, অর্থাৎ প্রচুরকটা হচ্ছে কি কেন্দ্রীয় প্রবণতার পরিমাণ আমাদের অবশ্যই লাগবে, মানে কেন্দ্রীয় প্রবণতার পরিমাণ হচ্ছে তিনটি, গড়, মধ্যক এবং প্রচুরক। তাহলে এই তিনটির ভিতরে প্রচুরক অবশ্যই আছে, সেই ক্ষেত্রে আমাদের এটা রাইট। এবং একাধিকবার, হ্যাঁ প্রচুরকটা কি যে মানটা সব থেকে বেশি সংখ্যক বার থাকে তাকে আমরা প্রচুরক বলি, অথবা একাধিকবার দেখতে বলি, এটাও রাইট। আবার সব থেকে বেশি বার উপস্থাপিত মান, হ্যাঁ এটাও রাইট, অর্থাৎ সব থেকে বেশি সংখ্যক বার যেটা থাকে তাকে আমরা প্রচুরক বলি। তাহলে তিনটা সত্যই রাইট। আট নম্বর যে প্রশ্নটা দেয়া আছে, আমাদের প্রশ্নটা আমি একটু তুলে নিই। এখানে দেয়া আছে three sine square theta minus four cos square theta is equal zero. বের করতে বলছে ট্যান থিটা এর মান। আমরা খুব সহজে নির্ণয় করব, যেহেতু ডান পাশে জিরো আছে সুতরাং আমাদের ভাবার কোনো কারণ নেই, এই মানটাকে আমরা সরাসরি ডান পাশে পার করে দিব। এখন আমরা এই কসকে এই ডান পাশে পার করব, বাম পাশে পার করব, তাহলে এখানে হবে ফোর ডিভাইডেড বাই থ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ট্যান ট্যান স্কোয়ার সমান ফোর ডিভাইডেড বাই থ্রি। তাহলে এখান থেকে আমরা ট্যান থিটা এর মানটা লিখব ট্যান থিটা সমান বর্গমূল ফোর ডিভাইডেড বাই থ্রি, অর্থাৎ আমরা লিখতে পারি টু বর্গমূল থ্রি। তাহলে এটাও কিন্তু খুব সহজে কিন্তু এই মানটা নির্ণয় করতে পারলাম। তাহলে যদি ডান পাশে জিরো ছাড়াও অন্য কোনো মান থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই অন্য একটি ওয়ে অবলম্বন করতাম। যেহেতু ডান পাশে জিরো ছিল সুতরাং আমরা খুব সহজেই এই মানটাকে সমাধান করতে পারলাম। এখানে বলছে স্বাভাবিক লগারিদমের ভিত্তি কত ধরা হয়, এই মানটা তোমরা মনে রাখবে। স্বাভাবিক লগারিদমের ভিত্তিটা কত এটা তোমরা অবশ্যই মনে রাখবে। এখানে দশ নম্বরটা বলছে সমীকরণের লেখের উপর অবস্থিত বিন্দু কোনটি, অর্থাৎ ওই সমীকরণের উপরস্থ বিন্দু কোনটি এটা নির্ণয় করার জন্য আমরা একটা বিকল্প ওয়ে ব্যবহার করব। এখানে দেয়া আছে three x minus y equal to seven. এখানে চারটা অপশন আছে, এই প্রত্যেকটি অপশনের মান আমরা এই সমীকরণে বসিয়ে দিব, দিয়ে দেখব যে মানটার জন্য সমীকরণটি সিদ্ধ হবে ওই মানটাই উত্তর। আমরা ক থেকেই শুরু করব, যদি ক নাম্বার উত্তর মিলে যায় তাহলে তো খ নাম্বারে যেতে হবে না। আমরা এখানে ক নাম্বার দেখতে পাচ্ছি এক্স এর মান টু, ওয়াই এর মান মাইনাস ওয়ান, তা থ্রি ইন্টু টু ওয়াই এর মান মাইনাস ওয়ান, তাহলে six plus one is equal seven, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে। অর্থাৎ খ নাম্বার এবং গ নাম্বার ঘ নাম্বার আমাদের করার কোনো প্রয়োজন নেই। যে বিন্দু দ্বারা যে কোনো সমীকরণ সিদ্ধ হবে ওই বিন্দুগুলোই ওই বিন্দুটাই হচ্ছে ওই সমীকরণের উপরস্থ বিন্দু। আমরা পরবর্তী প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি নিচের সারণীর ভিত্তিতে এগারো এবং বারো নং প্রশ্নের উত্তর দাও। আমরা এটার জন্য সারণীতে দেখতে পাচ্ছি প্রচুরক নির্ণয় করো। আমরা প্রথমে সারণীটা তোমাদের একটু দেখাবো, একটু বড় করে তোমাদের দেখাই। প্রথম সারণীতে আমরা দেখতে পাচ্ছি এখানে মানটা আছে হচ্ছে তিরিশ থেকে উনচল্লিশ, তিরিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে উনষাট, ষাট থেকে উনসত্তর, আরেকটা আছে সত্তর থেকে উনআশি। এখানে মানটা দেখতে পাচ্ছি গণসংখ্যা ফাইভ সিক্স টেন সিক্স এবং থ্রি। তাহলে প্রচুরকের জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করি L plus F one F one plus F two into H. এলটা হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। প্রচুরক শ্রেণী কোনটা? যার গণসংখ্যা সব থেকে বেশি। গণসংখ্যা কার বেশি? এই যে টেন, এর নিম্নসীমা কত? পঞ্চাশ। এটাকে বলা হয় নিম্নসীমা, এটাকে বলা হয় উচ্চসীমা। এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী থেকে তার আগের গণসংখ্যার পার্থক্য।
এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর সাথে তার পরের গণসংখ্যার পার্থক্য, আর এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান। আমরা জানি তিরিশ থেকে উনচল্লিশ শ্রেণী ব্যবধান দশ। এখন যদি মানগুলো আমরা বসিয়ে দিই, পঞ্চাশ চার এখানেও বসিয়ে দিলাম ইন্টু টেন, তাহলে আমরা কিন্তু এই চার এবং দশ গুণ করলে চল্লিশ, এখানে কিন্তু আট কেটে দিলে কত হবে ফাইভ, অর্থাৎ আমরা বলতে পারি আমাদের মানটা হবে এই। এখন আমরা কিন্তু প্রচুরক পেয়ে গেলাম, এখন আমাদের প্রয়োজন মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য প্রিয় শিক্ষার্থী, মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য আমাদের কি প্রয়োজন? ক্রমযোজিত গণসংখ্যা। তোমরা হয়তো অনেকেই অনেক সময় সরাসরি যেটা গণসংখ্যা বেশি ওটাকে মধ্য শ্রেণী বিবেচনা করো, কিন্তু তা না করে তোমরা অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করবে। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার জন্য তোমরা একটা এখানে এক্সট্রা একটা দাগ দিবে। প্রথমে ফাইভ, ফাইভ এবং সিক্স যোগ করলাম, এখানে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি সেভেন, এখানে হবে থার্টি। অর্থাৎ এই মানটাকে আমরা বলি এন এর মান। তাহলে এন ডিভাইডেড বাই টু অর্থাৎ ফিফটিন। এই ফিফটিন দেখতে হবে ক্রমযোজিত গণসংখ্যার কোন মানটার ভিতরে আছে। এখানে দেখতে পাচ্ছি টোয়েন্টি ওয়ান, এখানে দেখতে পাচ্ছি ইলেভেন, অর্থাৎ টুয়েলভ থেকে টোয়েন্টি ওয়ান পর্যন্ত যে মানটাই আসবে না কেন সেই মানটা অবশ্যই এই সারণীর মধ্যে বিদ্যমান, অর্থাৎ পঞ্চাশ থেকে উনষাট, এবং এইটাকে আমরা বলবো হচ্ছে মধ্যমা, মধ্যমা শ্রেণী। এখানে বলতে বলছে মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীটাই হচ্ছে আমার পঞ্চাশ থেকে উনষাট। পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এটার জন্য খুব ইজি একটি ওয়ে। এখানে ডি এবং ই বলছে, প্রশ্নটা যেভাবে বলছে যে এ বি এবং সি, বলছে ডি এবং ইটা হচ্ছে বিসি এবং এসি এর মধ্যবিন্দু। আমরা সুন্দর করে যোগ করে দিলাম। আমাদের ডি ই এর মানটা নির্ণয় করতে বলছে। আমরা জানি যে যে কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক। তাহলে যেহেতু এই দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখা অবশ্যই এই বাহুর অর্ধেক, তাহলে হাফ ইন্টু এ বি, তাহলে এখান থেকে হাফ এ বি এর মান সেভেন, অর্থাৎ তিন দশমিক পাঁচ। আমরা কিন্তু খুব সহজে কিন্তু মানটা নির্ণয় করতে পারলাম। আমরা শুধু এখানে আরো একটা অপশন আছে, ওটা আমরা আগামী পার্টে আলোচনা করব। বিসি এর মান দেওয়া আছে, ওটা আমাদের প্রয়োজনে, এটার জন্য আমরা আলাদা একটা পার্ট নিয়ে কাজ করব। তাহলে আমরা জানি যে কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো আমার পেজটি ফলো করবে, এবং তোমরা যারা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী আছো আগামীবার অর্থাৎ দুই হাজার ছাব্বিশে, তাদের জন্য অবশ্যই দুই হাজার পঁচিশের সকল এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি পার্ট বাই পার্ট সবগুলো এমসিকিউ আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পার্ট নিয়ে। আল্লাহ হাফেজ।